তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ধামাকাদার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ধামাকাদার ভিডিও কি? তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে তোমাদের আমি পুরোটা গাইড করতে চলেছি বন্ধুরা, যে yt studio থেকে তোমাদের ভিডিও কিভাবে ভাইরাল করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই মানে ভাবতে ভাবতে মাথা খারাপ হয়ে যায় ভিডিও কিভাবে ভাইরাল করবে। তো বন্ধুরা, আজকে yt studio কিন্তু নিজেই তোমাদের দেখিয়ে দিচ্ছে তোমাদের ভিডিও কিভাবে ভাইরাল হবে। এটাকে তোমরা অনেকেই আছো যেটা ফলো করো না, ফলো করো না বলে কিন্তু তোমাদের ভিডিওতে না ভিউজ আসে, না কোনো ভিডিও ভাইরাল হয়। তো বন্ধুরা, তোমাদের ভিডিও ভাইরাল করতে গেলে কিভাবে তোমাদের ভিডিও ভাইরাল করবে, এই yt studio থেকে জাস্ট কয়েক মিনিটের মধ্যে তোমরা এটা কিন্তু শিখে নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা শিখতে এসছো তারা কিন্তু ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। বন্ধুরা, একবার আমি এটুকুনি তোমাদের সাথে চ্যালেঞ্জ করছি, একবার তোমরা যদি এই ভিডিওটা পুরো দেখে নিতে পারো আর তোমাদের কেউ আটকাতে পারবে না, তোমাদের কিন্তু কন্টিনিউ ভিডিও কিন্তু ভাইরাল হওয়া চালু হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা দেখতে থাকো কিভাবে তোমাদের ভিডিও ভাইরাল করবে।
তো আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমাদের yt studio যে অ্যাপসটি, এটাকে আমাদের ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমি যখনই yt studio open করব, তো বন্ধুরা দেখো এই যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসটা যখনই আসবে বন্ধুরা, তোমরা এখানে ফলো করবে। এখানে তোমরা একটা অপশান পেয়ে যাবে বন্ধুরা, এই যে আমি তোমাদের মার্ক করে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে মাঝখানে অপশানটা অ্যানালিটিক্স, এই অপশানটিকে আমাদের ওপেন করে নিতে হবে। তো এই অপশানটি যখনই বন্ধুরা আমরা ওপেন করব, তো এইখানে তোমরা দেখতে পারবে টপ কন্টেন্ট বলে কিন্তু একটা অপশান পাবে। তো এই টপ কন্টেন্ট যখনই তোমরা দেখতে পারবে বন্ধুরা, এখানে দেখবে পরপর কিন্তু তোমাদের ভিডিওগুলো কী ভিউজ আসছে লাস্ট 28 দিনের মধ্যে দেখতে পারবে। তো এখান থেকে কিন্তু তোমরা ভিডিওটা কিন্তু ভাইরাল করতে পারবে বন্ধুরা। তো চলো কিভাবে yt studio তোমাদের দেখিয়ে দিচ্ছে ভিডিও কিভাবে ভাইরাল হবে। তো দেখতে পাচ্ছ প্রথম ভিডিওটা আমার দেখতে পাচ্ছ 2.4K views এসছে লাস্ট 28 দিনের মধ্যে। এবার চলো আমি তোমাদের দ্বিতীয় নাম্বার ভিডিওটা দেখাচ্ছি। দ্বিতীয় নাম্বার ভিডিওটা দেখতে পাচ্ছ 1.7K views এসছে। তারপরে তোমরা বন্ধুরা এখানে ফলো করো, তৃতীয় নাম্বারে 1K এসছে। তাহলে টপ কন্টেন্টে কিন্তু এই ভিডিও তিনটে কিন্তু আমার টপ করছে পরপর। তারপরেরটা তোমরা ফলো করো, দেখো 819টা এসছে, তারপরেরটাই কিন্তু 677টা। তো এখানে আমি যদি পুরোটা ক্লিক করি সবকটা পরপর দেখাবে, তো এতগুলোর আমার প্রয়োজন নেই। তো তোমাদের আমি এইখান থেকে তিনটে দেখিয়ে দিলাম বন্ধুরা, এই তিনটে কিন্তু আমার ভিডিও একদম টপ র্যাঙ্কে চলছে, ঠিক আছে। তো এবার দেখো বন্ধুরা yt studio কিভাবে আমাদের এখান থেকে দেখাচ্ছে, তোমাদের তাও আমি একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে টপ কন্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে। এইবার দেখো লাস্ট 28 দিনের মধ্যে বন্ধুরা দেখো পরপর কিন্তু আমার এই ভিডিওগুলো টপ র্যাঙ্ক করছে। তো এখানে আমি তিনটে, জাস্ট তিনটে, ফার্স্ট তিনটে কিন্তু আমরা ফলো করব। তো দেখো একটাই 2400, 1700 আর 1000, এই ভিডিও তিনটে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এবার দেখো yt studio আমাদের কোথা থেকে এটাকে দেখিয়ে দিচ্ছে যে আমার এই তিনটে ভিডিও কন্টেন্ট কিন্তু কন্টিনিউ পাবলিকরা ওয়াচ করছে।
তো তার জন্য আমাদের কোথায় যেতে হবে বন্ধুরা, তোমরা আমাদের YT স্টুডিওর একদম রাইট সাইডে দেখো একটা এই যে ঘন্টার মতো একটা তোমরা চিহ্ন দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের একটা নোটিফিকেশানের চিহ্ন ওটা, তো ওখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু এক সপ্তাহ হয়ে গেলে এক সপ্তাহ পরে একটা কিন্তু নোটিফিকেশান তোমাদের ইউটিউব থেকে দিয়ে দেয়। তো এখানে দেখতে পাচ্ছ এই যে your ওয়েক নেক্সট যে ইয়েটা দিয়েছে, তোমরা চেক আউট বলে অপশানটা পেয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে দেখো আমার মে 27 তারিখ থেকে জুন 2 তারিখের মধ্যে কি কি ভিডিও আমার ভাইরাল হয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে আমরা দেখতে পারবো। তো এখানে দেখে নাও আমাদের টোটাল এইটা আছে এক সপ্তাহে 2400 ভিউজ এসছে বন্ধুরা। এবার এটাকে আমি ক্লিক সরিয়ে দিচ্ছি। তো এখান থেকে এগুলোতে কোনো প্রয়োজন নেই বন্ধুরা। তো এটাকেও আমাদের স্ক্রল করে সরিয়ে দেবো। এইখানে এই যে দেখতে পাচ্ছ দেখো this is was this watches দেখতে পাচ্ছ এখানে, এইটাই হলো মেন কিন্তু আমাদের। তো তোমাদের এর আগে কিন্তু আমি দেখালাম এই তিনটে ভিডিও কিন্তু আমাদের ভাইরাল চলছে, আমার এই তিনটে ভিডিওতে কিন্তু ভিউজ সব থেকে বেশি আসে। তো YT studio কিন্তু আমাদের এটা কিন্তু দেখিয়ে দিল। তো বন্ধুরা আমাদের করতে হবে কি, এইখান থেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো ফলো করে নিতে হবে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, তোমরা ভাববে হয়তো এটা একবার দেখাচ্ছে, তা না বন্ধুরা। আমরা দেখো এবার গেল সপ্তাহ মানে আগের সপ্তাহে দেখো বন্ধুরা, আমি যখনই ওখানে ক্লিক করব তো আবার কিন্তু আমরা দেখতে পারবো এই তিনটে ভিডিওই কিন্তু আমার এখান থেকে আবার ভাইরাল হয়েছে বা ভিউজ বেশি এসেছে। তো চলো তোমাদের আমি এই যে আবার কিন্তু আগের সপ্তাহে আমি আগের উইকের দেখো আগের উইকে আমার ভিউজটা কত কম ছিল, তো এবার দেখে নাও এখানে কিন্তু বন্ধুরা আবার কিন্তু এই তিনটেই ভিডিও কিন্তু আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা যদি এইখানে ফলো করো, এইখান থেকে ফলো করলেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য হবে। তো নেক্সট ভিডিও করতে গেলে বন্ধুরা তোমাদের এইখানে ফলো আগে করতে হবে। আর এইগুলো এই ট্রফিকের ওপরেই কিন্তু মানে এই ট্রফিকগুলো তোমরা যদি বেছে নাও তো এইখান থেকে কিন্তু তোমরা ভিডিও ভাইরাল করতে পারবে। তো এইগুলো যেহেতু মানুষ সার্চ করছে বন্ধুরা, তো এইগুলোর ওপরেই তোমরা কিন্তু ভিডিওগুলো বানাও। এখান থেকে ভিডিও বানালেই তোমাদের ভিডিও 100% মানে ভাইরাল হতে বাধ্য, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।